আসসালামু আলাইকুম। কুষ্ঠরোগ নিয়ে আমি কথা বলছি। অনেকেই এই রোগে আক্রান্ত হয়, কিন্তু যারা এই রোগে আক্রান্ত হয় তারা খুবই মানসিক বিপর্যয়ের মধ্যে থাকে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তারাও এটা নিয়ে খুব দুশ্চিন্তা করেন, কারণ এটা হচ্ছে যে ছোঁয়াচে রোগ। এই কুষ্ঠরোগটা আপনার একজন থেকে আরেকজনের কাছে যেতে পারে। বিশেষ করে আমরা যারা এই যে গাড়ি ঘোড়ায় চড়ি, লঞ্চে চড়ি, বিভিন্ন জায়গায়, হ্যাঁ, তো কিংবা মার্কেটে যাই, হ্যাঁ, তো একজনের কুষ্ঠরোগ ছিল, যেহেতু এটা জীবাণুবাহিত, সেহেতু ওই রুগীটা ওই বাসে, ট্রামে কিংবা লঞ্চে কিংবা ওই মার্কেটের কোনো এক জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে তার থেকে ছোঁয়াচে হিসাবে ওই সিটে কিংবা ওই জায়গাতে কিংবা সে কিছু চুলকিয়ে কোনো কিছু ধরছিল, তখন সেখানে লেগে থাকে, সেখান থেকে আমাদের মধ্যে প্রসারিত হতে পারে, আমাদের মধ্যে আসতে পারে। সেজন্য একটু সবাইকে একটু সাবধান থাকতে হয় যখনই আমরা মানে লঞ্চ, স্টিমার, ট্রেন, বাস এরকম মানে জায়গা ভ্রমণ করি, অথবা দেখা যায় যে আমরা যেখানে সেখানে বাজার ঘাট যখন করতে যাই তখন বাজারে এটা সেটা ধরি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা কোন অজান্তে এই রোগটা আমরা নিয়ে এসেছি জানি না। তবে আমাদের উচিত হলো জার্নি করার পরে আসলে ভালো করে হাত মুখ ধোয়া কিংবা ভালো করে গোসল করা এবং শরীরে যাতে কোনো রকমের বাইরের কিছু না থাকে সেইভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর সেই সাথে সাথে স্বাস্থ্য সম্পর্কে নিজের সচেতনতাটাই সবচেয়ে বড় জিনিস। তবে এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় জিনগত ব্যাপার থাকে, বংশগত একটি ব্যাপার থাকে। এটা সব রোগীর ক্ষেত্রেই হতে পারে, যে বাবা মার যদি থাকে কিংবা তারও পূর্বে যদি দাদা দাদি নানা নানি কারো থাকে, সেখান থেকেও বিভিন্ন পর্যায়ক্রমে এই সমস্ত রোগগুলো অনেক সময় আসতে পারে। তবে এটা একটা বেসিলাস জাতীয়, তো এই যে বেসিলাস লিপ্রা, এটা অনেকটা যক্ষা বেসিলাসের মতো দেখতে। তো এটা একটা ইনফেকশন। যখন এই লোকটার সাথে অনেক দীর্ঘদিন যদি কেউ বসবাস করে তাহলে তারও এই সমস্যাটা হতে পারে। যেটা আগেই বলেছি যে এটা আসলে আপনার ছোঁয়াচে রোগ। তো স্বাভাবিক পর্যায়ে এটা আমরা কিভাবে এখান থেকে মুক্তি পেতে পারি সেজন্য আমাদের আসলে মানে করণীয় কি সেগুলো আমাদের আসলে জানা দরকার। একজন কুষ্ঠরোগীকে মানে সামগ্রিকভাবে চেষ্টা করতে হবে তার সে যা ব্যবহার করে সেগুলি যেন একটু আলাদা থাকে, কেউ যাতে না ছোঁয়, যাতে পরিবারের অন্যদের আবার এই রোগটা না ছুঁতে পারে সেই জন্য। কিংবা বন্ধুবান্ধবকে বাইরে গেলেও সচেতন থাকতে হবে যে আমার মাধ্যমে যাতে আরও 10 জনের কাছে এই রোগটা মানে প্রসারিত না হয়। এটা নিজের জানার বিষয়। আসলে আমরা তো গ্রামে গঞ্জে যারা থাকি তারা তো আসলে বুঝি না যে আমার থেকে আরেকজনে যেতে পারে কি না, কারণ রোগ সম্পর্কে আমরা শিক্ষিত জন অনেক সময় অনেক কিছু আমরা জানি না। তো সেটা দোষের কিছু নয়, আমাদের জানতে হবে আর ডাক্তারদের পরামর্শ থাকতে হবে। তো সাধারণত এই রোগটা, এই কুষ্ঠরোগটা আসলে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা লিপ্রোমেটাস টাইপ আর একটা নন লিপ্রোমেটাস। যেটা লিপ্রোমেটাস টাইপ প্রথম যেটা, সেটা আসলে ছোঁয়াচে। আমি এটা নিয়ে পরবর্তীতে একটু কথা বলবো। হ্যাঁ, তো তারপরেও সাধারণ কুষ্ঠরোগে যারা মানে ব্যবহার করে, এখন কুষ্ঠরোগের জন্য অনেক সময় ভ্যাকসিন তৈরি হয়েছে, কিন্তু সেই ভ্যাকসিনে অনেকটাই হয়তো মানুষ রক্ষা পাচ্ছে, কিন্তু তারপরেও যে হচ্ছে না তা না, হচ্ছে। তো সেক্ষেত্রে চামড়া যদি পুরু হয়ে যায়, বুক ও হাতের পায়ের যে চেটো আছে সেটা অসহ্য চুলকানি হয়, এইটা কিন্তু একটি লক্ষণ। তারপরে দেখা যায় গ্রন্থি, বিভিন্ন গ্রন্থি, এই যেমন গ্রন্থি বলতে তো আপনার বোঝেনি, এখানে গ্রন্থি এখানে আছে, কুচকিতে আছে, বগলে আছে। এই গ্রন্থি যদি এবং হাত পায়ের আঙ্গুল অনেক সময় খসে পড়ে, কদর্য দেখা যায়, গোটার মতো দেখা যায়, কাটা কাটা দেখা যায়, বেদনা খুব বেশি, এই ধরনের মানে সমস্যাগুলো কিন্তু এই কুষ্ঠতে দেখা যায়। তারপরে দেখা যায় যে অনেকের চামড়া শ্বেতবর্ণ হয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু আমি যে একটা ইয়েতে আলোচনা করেছিলাম যে আমরা যে সেতি, যেটা সেতি এবং এইটা কিন্তু এক না, সেতিটা আলাদা জিনিস। কারণ সেতিতে আমি বলেছি যে সেতি আসলে ছোঁয়াচে না, কিন্তু এইখানে যখন কুষ্ঠব্যাধি হয়ে যখন সাদা হয়ে যায়, এটা কিন্তু আবার ছোঁয়াচে। তো সেই জন্য আপনাকে হোমিও ট্রিটমেন্টে যদি আপনি থাকেন, আশা করি যে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং সেই জন্য আমাদের সাধারণত হাইড্রোকোটাইল, আর্সায়োড, সালফার, কমোক্লাডিয়া, তারপরে ক্রোটিলাস, আস্টিলেগো, এই সমস্ত ওষুধ আমরা সাধারণত ব্যবহার করে থাকি। একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের কাছে যদি যান, আশা করি আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন এবং সন্তুষ্ট হবেন যে না, একটা বড় বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন।